হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা অনেকদিন আমাকে দেখেন না, অনেকদিন বলতে মোটামুটি দুই তিন দিন। আর আসলে ভিউয়ার্স, আপনারা হয়তো মনে করতেছেন যে আকাশ ভাই হঠাৎ করে কোথায় গেল, কোনো খোঁজ খবর নাই, আর বিশেষ করে imo, WhatsApp সবই বন্ধ। তো আসলে ভিউয়ার্স, আমার মানে এমন একটা ব্যক্তিগত সমস্যা, সেটা হচ্ছে আপনারা একটু দেখেন আমার ফোনটা, আমার ফোনের ডিসপ্লেটা নষ্ট হয়েছে। আর এই নষ্টটা শুধু এইবারই না, ঈদের মোটামুটি হচ্ছে চার পাঁচ দিন আগেও একবার নষ্ট হয়েছে, সেটা সারাচ্ছি এবং পরবর্তীতে এসে আবার এই দুদিন আগে নষ্ট হয়ে গেছে। আসলে ভিউয়ার্স, একটা কথা বলা কি, সেটা হচ্ছে মানে আজকে আমি ইউটিউব জগতে আছি মোটামুটি পাঁচ সাত বছর। আর এই পাঁচ সাত বছরের মধ্যে ধরেন অসৎ উপায়ে থাকি বিধায় আমি আজকে আপনাদের ভিডিও দেওয়ার জন্য ভালো একটা ফোন কিনতে পারিনি। একটা ফোন কিনছি, সেটাও বারবার নষ্ট হচ্ছে। আসলে ভিউয়ার্স, মানে এমনভাবে ফোনটা নষ্ট হয়েছে আপনাদের মানে জানানোর মতো কোনো উপায় ছিল না, কারণ ওই ফোনের মধ্যে আমার চ্যানেলের অ্যাক্সেসটা থাকে। তো ফোনটা যেভাবে নষ্ট হয়েছে, যাই হোক আজকে ফোনটা সারিয়ে আনছি। আপনাদের তো ছবিটা দেখালাম যে ফোনের কি অবস্থা। তো আশা করি আজকের পরের থেকে ইনশাল্লাহ আমরা নিয়মিত আবার ভিডিও শুরু করব, যদি ফোনটা ভালোভাবে চলে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা আরও একটা কথা জানেন যে একটা জিনের পরিবারের সমস্যার জন্য আপনাদের কাছে কিছু বলা হয়েছিল বা বলছিল যে যদি সেই জিনের পাশে কেউ দাঁড়ায় তাহলে অবশ্যই সেই ব্যক্তির পাশে সে দাঁড়াবে। তো বাবাজি এই কথাটা বলছে এবং সে খুব তাড়াহুড়া করছে, কারণ সে একটা কথাই বলতেছে যে সে বেশি দিন আর থাকতে নাও পারে, কারণ নিঃশ্বাসের তো কোনো গ্যারান্টি নেই, সে মারাও যাইতে পারে, যেহেতু অনেক বয়স। তো সেজন্য খুব তাড়াতাড়ি করতেছে। আর বিশেষ কথা হচ্ছে সেই যে জিনটা হচ্ছে সেই পরিবারে মানে খারাপ একটা জিন, দুইটা জিন যে পরিবারে জ্বালাতন করতেছে, তো সেই দুইটা জিনের হচ্ছে সবকিছু ফিরাই পাবে হয়তো কিছুদিনের মধ্যে, এই জন্য আমাকে বারবার বলছিল। কিন্তু এদিক থেকে আমার ফোন নষ্ট হওয়াতে এবং আরও কিছু কাজের জন্য আমি সেইভাবে কাজের দিকে অগ্রসর হইতে পারি না ইনশাল্লাহ। হয়তো আগামীতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব যে কবে কিভাবে সেই বাবাজির পরিবারের সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা আসলে অনেকে অনেক চিন্তা ভাবনা নিছেন যে হঠাৎ করে আকাশ ভাই নাই, WhatsApp বন্ধ, imo বন্ধ, এতে আমার ফোনটা নষ্ট হওয়াতে শুধুমাত্র যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল। তারপরেও আমার কাছে একটা নষ্ট ফোন ছিল যেটাতে শুধু সিমটা কানেক্ট ছিল। যারা হয়তো ফোন দিচ্ছেন তারা পাইছেন, আর যারা দেন নাই তারা সবসময় তো imo তে ফোন দিচ্ছেন। WhatsApp এ যখন ফোনটা সারলাম তখন দেখি যে অনেকেই WhatsApp এ imo তে ফোন দিচ্ছেন। তো আশা করি সবাইকে আমি এই ভিডিওটা দেখার পর সবাই বুঝতে পারবেন যে আবার আমার ফোনটা ঠিক হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।